আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার পরিচিত কোনো মেয়ে আপনার দিকে একটু অন্যরকম দৃষ্টিতে তাকাচ্ছে, কিন্তু আপনি হয়তো সেটা বুঝতেই পারছেন না। মেয়েরা কিন্তু সহজে তাদের মনের কথা মুখে বলে না। তারা ভালোবাসার কথা বলতে যতটা লজ্জা পায়, তার চেয়ে অনেক বেশি আনন্দ পায় ইশারায় বোঝাতে। কিন্তু আমরা ছেলেরা অনেক সময় সেই সূক্ষ্ম ইশারাগুলো বুঝতেই পারি না। আজ আমি আপনাকে এমন দশটি গোপন লক্ষণের কথা বলবো, যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোনো মেয়ে আপনাকে মনে মনে পছন্দ করছে কিনা। বিশ্বাস করুন, এই ভিডিওটি দেখার পর আপনার চারপাশের জগৎটাকে আপনি নতুনভাবে দেখতে শিখবেন। চলুন আর দেরি না করে মূল আলোচনায় ঢুকে পড়ি। দেখুন বন্ধুরা, ভালোবাসা বা প্রেম এই শব্দটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সিনেমার কোনো দৃশ্য। নায়ক হাঁটু গেড়ে বসে নায়িকাকে প্রপোজ করছে, হাতে লাল গোলাপ। কিন্তু বাস্তব জীবনটাকে সিনেমার মতো? একদমই না। বাস্তব জীবনে মেয়েরা প্রেম নিবেদন করে খুব নিঃশব্দে, খুব গোপনে। তারা হয়তো মুখে কিছুই বলবে না, কিন্তু তাদের চোখ, তাদের হাসি, তাদের ছোটোখাটো আচরণ চিৎকার করে বলে দেবে যে তারা আপনার প্রেমে পড়েছে। আপনি যদি ইউটিউবে মেয়েদের ভালোবাসারলক্ষণ বা মেয়েদের মনের গোপন কথা লিখে সার্চ করেন, তাহলে দেখবেন হাজার হাজার ভিডিও। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা কোনো চটকদার কথা বলবো না, বরং এমন কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্টস বা মনস্তাত্ত্বিক সত্য তুলে ধরব যা আপনাকে চমকে দেবে। এক, আপনার প্রতি বিশেষ যত্ন বা কেয়ারিং মনোভাব, এক্সট্রা কেয়ার। প্রথমেই যে লক্ষণটা নিয়ে কথা বলবো সেটা হলো যত্ন নেওয়া। একটা মেয়ে যখন কাউকে মন থেকে পছন্দ করে, তখন তার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন আসে। সে অবচেতনভাবেই সেই মানুষটির প্রতি একটা মাতৃসুলভ যত্ন বা কেয়ারিং মনোভাব দেখাতে শুরু করে। এটা কোনো দায়িত্ববোধ থেকে আসে না, এটা আসে মনের গভীর টান থেকে। ধরুন আপনি হয়তো খুব সাধারণ একটা কথা বললেন যে আপনার মাথা ব্যথা করছে। অন্য কেউ হলে হয়তো বলবে ওষুধ খেয়ে নাও, কিন্তু যে মেয়েটি আপনাকে পছন্দ করে সে হয়তো বারবার জিজ্ঞেস করবে, এখন কেমন লাগছে, ওষুধ খেয়েছ, একটু রেস্ট নাও না কেন? আপনি হয়তো অফিস বা ক্লাসে দেরি করে পৌঁছালেন, সে হয়তো চিন্তিত মুখে জানতে চাইবে, রাস্তায় কি খুব জ্যাম ছিল, ঠিকমতো পৌঁছেছ তো? এই যে ছোট ছোট বিষয়ে তার উৎকণ্ঠা, এটা কিন্তু সাধারণ বন্ধুত্বের লক্ষণ নয়। সে আপনার খাওয়া দাওয়া, আপনার ঘুম, আপনার স্বাস্থ্যের ব্যাপারে এমনভাবে খোঁজখবর নেবে যেন আপনি তার নিজের পরিবারের কেউ। সে হয়তো আপনার শার্টের কলারটা ঠিক করে দেবে, কিংবা আপনার এলোমেলো চুলগুলো দেখে বলবে, একটু ঠিক মতো থাকতে পারো না। এই অভিযোগের আড়ালে লুকিয়ে থাকে তার গভীর ভালোবাসা। সে চায় আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। তার এই নীরব যত্নই বলে দেয় আপনি তার জীবনে কতটা স্পেশাল। দুই, বারবার যোগাযোগ করার চেষ্টা।
দ্বিতীয় লক্ষণটা হলো যোগাযোগ। আজকালকার ব্যস্ত জীবনে কার হাতে এত সময় আছে বলুন তো অকারণে কারোর সাথে চ্যাট করার? কিন্তু যে মেয়েটি আপনাকে পছন্দ করে তার কাছে আপনি হলেন তার ব্যস্ততার মাঝখানের অবসর। সে নানা অজুহাতে আপনার সাথে কথা বলতে চাইবে, হয়তো কোনো দরকার নেই, তবুও সে আপনাকে মেসেজ দেবে, হাই কি করছো, কিংবা একটা ফানি মিম বা রিল শেয়ার করে বলবে, এইটা দেখে হাসতে হাসতে মরে যাচ্ছি। আসলে তার উদ্দেশ্য আপনাকে মিম দেখানো নয়, তার উদ্দেশ্য হলো আপনার সাথে কথোপকথন শুরু করা। সে চায় আপনার সাথে তার সংযোগটা বজায় থাকুক। অনেক সময় দেখা যায় আপনি হয়তো মেসেজে রিপ্লাই দিতে দেরি করছেন, তখন সে অভিমান করে বসে থাকে, কিংবা উল্টোটা, আপনি রিপ্লাই দেওয়ার সাথে সাথেই সে টাইপ করতে শুরু করে, যেন সে আপনার মেসেজের জন্যেই অপেক্ষা করছিল। সে হয়তো আপনাকে তার সারাদিনের খুঁটিনাটি গল্প শোনাবে, সকালে কি নাস্তা করেছে, রাস্তায় কি দেখেছে, কার সাথে ঝগড়া হয়েছে, সব কিছু। কেন জানেন? কারণ সে চায় আপনি তার জীবনের প্রতিটি মুহূর্তের অংশ হন। এই যে বারবার আপনাকে তার মনে পড়ছে, এটাই তো ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। তিন, আপনার সামনে নার্ভাস বা লাজুক হয়ে পড়া, নার্ভাসনেস অফ লাভ। তৃতীয় পয়েন্টটা খুব মিষ্টি একটা বিষয়। মেয়েরা সাধারণত খুব আত্মবিশ্বাসী হয়, কিন্তু যখন তারা পছন্দের মানুষটির সামনে আসে তখন তাদের সেই আত্মবিশ্বাস কিছুটা নড়বড়ে হয়ে যায়। এটাকে বলে নার্ভাসনেস অফ লাভ। আপনি খেয়াল করবেন, সে যখন অন্যদের সাথে কথা বলে তখন সে খুব স্বাভাবিক, কিন্তু যেই আপনি তার সামনে আসেন তার গলার স্বর কিছুটা বদলে যায়, একটু নরম হয়ে যায়। সে হয়তো কথা বলতে গিয়ে তোতলাচ্ছে কিংবা অকারণে হাসছে। তার হাতের নড়াচড়া বেড়ে যায়, সে হয়তো বারবার ওড়না ঠিক করছে বা চুল কানের পিছনে গুজে দিচ্ছে। অনেক সময় চোখাচোখি হলে সে ঝট করে চোখ সরিয়ে নেয়, আবার আর চোখে তাকায়। তার গাল হয়তো লজ্জায় লাল হয়ে ওঠে। এই যে তার অস্বস্তি, এটা কিন্তু ভয়ের কারণে নয়, এটা হলো তার হৃদস্পন্দনের বেড়ে যাওয়ার ফল। সে চায় আপনার সামনে নিজেকে নিখুঁতভাবে উপস্থাপন করতে, আর তাই সে কিছুটা এলোমেলো হয়ে পড়ে। এই এলোমেলো ভাবটাই কিন্তু বলে দেয় তার মনের ভেতর আপনার জন্য ঝড় চলছে। চার, আপনার ছোটোখাটো বিষয় মনে রাখা, রিমেম্বারিং ডিটেলস। চতুর্থ লক্ষণটা হলো স্মৃতিশক্তি। এটা একটা মারাত্মক সিগন্যাল। আমরা ছেলেরা অনেক সময় নিজেদের কথাই ভুলে যাই, কিন্তু মেয়েরা যখন কাউকে ভালোবাসে তখন তারা সেই মানুষটার এনসাইক্লোপিডিয়া হয়ে যায়। আপনি হয়তো তিন মাস আগে তাকে কথার ছলে বলেছিলেন যে আপনার কালো রঙের শার্ট পছন্দ। হঠাৎ একদিন দেখবেন আপনার জন্মদিনে সে ঠিক সেই কালো রঙের শার্টটি আপনাকে উপহার দিচ্ছে।
কিংবা আপনি বলেছিলেন আপনার কফিতে চিনি কম পছন্দ। দেখবেন সে যখন আপনার জন্য কফি বানাবে বা অর্ডার করবে, তখন সে ঠিক মনে করে চিনি কম দেবে। আপনার প্রিয় গান, প্রিয় সিনেমা, আপনার ছোটবেলার কোনো গল্প সব তার মনে থাকবে। এমনকি আপনি কবে কোন তারিখে কি বলেছিলেন সেটাও সে মনে রাখতে পারে। কেন জানেন? কারণ আপনার বলা প্রতিটি কথা তার কাছে গুরুত্বপূর্ণ। সে আপনার কথাগুলো শুধু কান দিয়ে শোনে না, হৃদয় দিয়ে অনুভব করে। যখন কেউ আপনার এত ছোটোখাটো বিষয় মনে রাখে, তখন বুঝে নেবেন আপনি তার মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। পাঁচ, আপনার জন্য সময় বের করা, মেকিং টাইম। পঞ্চম বিষয়টি হলো সময়। পৃথিবীতে সময়ের চেয়ে মূল্যবান আর কিছু নেই। কেউ যদি তার ব্যস্ত শিডিউল থেকে সময় বের করে আপনাকে দেয়, তবে বুঝতে হবে আপনি তার কাছে দামি। ধরুন তার সামনে পরীক্ষা বা অফিসে প্রচুর কাজের চাপ, কিন্তু আপনি বললেন একটু দেখা করা যাবে? সে হয়তো বলবে, আচ্ছা আমি ম্যানেজ করছি। সে হয়তো তার ঘুম কমিয়ে বন্ধুদের আড্ডা বাদ দিয়ে আপনার সাথে কথা বলবে বা দেখা করবে। তার কাছে আপনার সাথে কাটানো মুহূর্তগুলোই সবচেয়ে বড় বিনোদন। সে হয়তো রাত জেগে আপনার সাথে চ্যাট করবে, শুধু আপনার গুড নাইট মেসেজটা পাওয়ার জন্য অপেক্ষা করবে। সে আপনার সাথে সময় কাটানোর জন্য বাহানা খুঁজবে। হয়তো বলবে, চলো না একটু হেঁটে আসি, কিংবা ওই নতুন ক্যাফেটায় যাবে। এই যে সে আপনার সঙ্গ চাইছে, এর মানে হলো সে আপনার সাথে থাকতেই সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ছয়, নিজের সাজগোজ বা অ্যাপিয়ারেন্সে পরিবর্তন, চেঞ্জ ইন অ্যাপিয়ারেন্স। ষষ্ঠ লক্ষণটি আপনার চোখে খুব সহজেই ধরা পড়ার কথা। মেয়েরা সাজতে পছন্দ করে, এটা নতুন কিছু নয়, কিন্তু যখন তারা প্রেমে পড়ে তখন তাদের সাজার ধরনটা একটু পাল্টে যায়। তারা তখন আর নিজের জন্য সাজে না, সাজে সেই বিশেষ মানুষটির জন্য। আপনি খেয়াল করবেন, সে হয়তো আগে খুব সাধারণ পোশাকে থাকত, কিন্তু ইদানিং সে আপনার সামনে আসার আগে একটু বেশি পরিপাটি হয়ে আসছে। হয়তো সে নতুন কোনো পারফিউম ব্যবহার করছে বা চুলে নতুন কোনো স্টাইল করছে। আপনি যদি কখনো বলেন, তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগে, দেখবেন পরের বার দেখা করার সময় সে শাড়ি পরেই এসেছে। সে হয়তো হুট করে জিজ্ঞেস করবে, আমাকে কেমন লাগছে, বা এই ড্রেসটা কি আমাকে মানাচ্ছে? সে আসলে আপনার মুখ থেকে প্রশংসা শুনতে চায়। সে চায় আপনি তাকে সুন্দর বলুন, তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকুন। এই যে আপনাকে ইমপ্রেস করার চেষ্টা, এটা কি ভালোবাসারলক্ষণ নয়? সাত, আপনার প্রশংসা করা। সপ্তম পয়েন্টটা হলো প্রশংসা। মেয়েরা সাধারণত ছেলেদের খুব একটা প্রশংসা করে না, যদি না সেই ছেলেটি তাদের কাছে বিশেষ কেউ হয়।
কিন্তু যখন তারা প্রেমে পড়ে তখন তারা প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে। সে শুধু আপনার চেহারার প্রশংসা করবে না, সে প্রশংসা করবে আপনার গুণের। হয়তো বলবে, তোমার সেন্স অফ হিউমারটা দারুণ, কিংবা তুমি এত সুন্দর করে কথা বলো কিভাবে। আপনি হয়তো কোনো কাজ করেছেন, সে সেটা নিয়ে গর্ব করবে। সে আপনাকে উৎসাহ দেবে, আপনার পাশে দাঁড়াবে। এমনকি আপনি যদি নিজেকে নিয়ে হীনমন্যতায় ভোগেন, সে আপনাকে সাহস যোগাবে। সে বলবে, তুমিই সেরা, তুমিই পারবে। তার এই প্রশংসাগুলো কিন্তু তোষামোদ নয়, এগুলো তার অন্তরের বিশ্বাস। সে আপনাকে আপনার চেয়েও বেশি উঁচুতে দেখে। তার কাছে আপনিই হলেন হিরো। আট, ব্যক্তিগত ইমোশন শেয়ার করা। অষ্টম লক্ষণটি হল মনের কথা বলা। মেয়েরা খুব সহজে নিজের ব্যক্তিগত জীবন বা অনুভূতির কথা কাউকে বলে না। তারা খুব রক্ষণশীল হয় এই ব্যাপারে। কিন্তু যখন সে আপনাকে বিশ্বাস করবে এবং ভালোবাসবে, তখন সে তার মনের দেয়ালটা ভেঙে ফেলবে। সে তার জীবনের সুখ দুঃখ, তার ছোটবেলার স্মৃতি, তার ভয়, তার স্বপ্ন সব আপনার সাথে শেয়ার করবে। সে হয়তো তার পরিবারের সমস্যার কথাও আপনাকে বলবে। সে যখন আপনার কাছে তার ইমোশন প্রকাশ করে, তখন সে আসলে আপনাকে বোঝাচ্ছে যে সে আপনার কাছে নিরাপদ বোধ করে। সে চায় আপনি তাকে বুঝুন, তাকে সাপোর্ট করুন। অনেক সময় সে হয়তো আপনার সামনে কেঁদেও ফেলবে। মনে রাখবেন, একটি মেয়ে যার সামনে কাঁদতে পারে তাকে সে সবচেয়ে বেশি বিশ্বাস করে। এই ইমোশনাল কানেকশন বা আবেগীয় সংযোগই হল একটি গভীর সম্পর্কের ভিত্তি। নয়, হালকা ঈর্ষা বা জেলাসি। নবম লক্ষণটি একটু মজার। ভালোবাসা থাকলে সেখানে ঈর্ষা বা জেলেসি থাকবেই, এটা খুব স্বাভাবিক। আপনি যদি অন্য কোনো মেয়ের প্রশংসা করেন বা অন্য কারোর সাথে বেশি কথা বলেন, তখন তার মুখের এক্সপ্রেশনটা একটু খেয়াল করবেন। সে হয়তো সরাসরি ঝগড়া করবে না, কিন্তু তার আচরণে পরিবর্তন আসবে। সে হয়তো চুপচাপ হয়ে যাবে বা কিছু একটা খোঁচা দিয়ে কথা বলবে। হয়তো বলবে, ও তো খুব সুন্দরী, তাই না? ওর সাথেই কথা বলো গিয়ে। এই যে হালকা অভিমান, এটাই তার ভালোবাসার প্রমাণ। সে আপনাকে অন্য কারোর সাথে ভাগ করে নিতে চায় না। সে চায় আপনার পূর্ণ মনোযোগ শুধু তার দিকেই থাকুক। তবে মনে রাখবেন, এই ঈর্ষা যেন অতিরিক্ত না হয়। হালকা জেলেসি সম্পর্কের মশলা, কিন্তু অতিরিক্ত সন্দেহ সম্পর্ক নষ্ট করে দেয়। তার এই পজেসিভনেস বা অধিকারবোধ দেখে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে কতটা নিজের মনে করে। দশ, চোখের ভাষা বা আই কন্ট্যাক্ট। দশম এবং শেষ লক্ষণটি হল চোখের ভাষা। চোখ কখনো মিথ্যে বলে না। যখন সে আপনার দিকে তাকাবে, তখন তার চোখে এক অন্যরকম দীপ্তি দেখতে পাবেন। সে হয়তো আপনার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকবে, আবার আপনি তাকালেই চোখ সরিয়ে নেবে।
কথা বলার সময় সে আপনার চোখের দিকে তাকিয়ে থাকবে, যেন আপনার মনের ভেতরটা পড়ে ফেলতে চাইছে। তার দৃষ্টিতে একটা মুগ্ধতা থাকবে, একটা মায়া থাকবে। অনেক সময় ভিড়ের মধ্যেও সে আপনাকে খুঁজবে। তার চোখ আপনাকে বলবে, আমি তোমাকে ভালোবাসি, যদিও মুখ থাকবে নীরব। ভালোবাসার মানুষের চোখের ভাষা বোঝাটা একটা আর্ট। আপনি যদি সেই ভাষা পড়তে পারেন, তবে আর কোনো প্রমাণের প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আমরা এতক্ষণ যে দশটি লক্ষণের কথা আলোচনা করলাম, বিশেষ যত্ন নেওয়া, বারবার যোগাযোগ করা, নার্ভাস হওয়া, ছোটোখাটো বিষয় মনে রাখা, সময় দেওয়া, সাজগোজে পরিবর্তন, প্রশংসা করা, ইমোশন শেয়ার করা, জেলাসি এবং চোখের ভাষা, এগুলো সবই হলো ভালোবাসার নীরব প্রকাশ। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, সবগুলো লক্ষণ কি একসঙ্গে মিলতে হবে? না, সব লক্ষণ একসঙ্গে নাও মিলতে পারে। কিন্তু যদি এর মধ্যে বেশ কয়েকটি লক্ষণ আপনি কোনো মেয়ের মধ্যে দেখতে পান, তবে ধরে নিতে পারেন যে তার মনে আপনার জন্য বিশেষ কোনো জায়গা তৈরি হয়েছে। তবে সাবধান, হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। পরিস্থিতি বুঝুন, তার আচরণের ধারাবাহিকতা লক্ষ্য করুন। অনেক সময় নিছক বন্ধুত্ব থেকেও মানুষ এমন আচরণ করতে পারে, তাই তাড়াহুড়ো না করে সময় নিন। যদি আপনার মনেও তার জন্য ভালোবাসা থাকে, তবে তাকে সেটা বুঝতে দিন, তাকে সম্মান করুন, তার অনুভূতির মূল্য দিন। ভালোবাসা এক অদ্ভুত সুন্দর অনুভূতি। এটা জোর করে পাওয়া যায় না, এটা অর্জন করতে হয়। আপনি যদি সঠিক মানুষটিকে চিনতে পারেন, তবে আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে উঠবে। আর যদি বুঝতে ভুল করেন, তবে হয়তো ভালো একটা বন্ধুত্বও নষ্ট হয়ে যেতে পারে। তাই চোখ কান খোলা রাখুন এবং নিজের হৃদয়ের কথা শুনুন। আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো? আপনি কি আপনার পরিচিত কারো মধ্যে এই লক্ষণগুলো দেখতে পেয়েছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। আমরা সবার কমেন্ট পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং মনে হয় যে এটি আপনার বা আপনার বন্ধুদের উপকারে আসবে, তবে অবশ্যই একটি লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও তাদের ভালোবাসার মানুষটির মনের ভাষা বুঝতে পারে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দিন, কারণ আমরা নিয়মিত সম্পর্ক, মনস্তত্ত্ব এবং জীবনমুখী নানা টিপস নিয়ে ভিডিও আপলোড করি, যা আপনার জীবনকে আরও সহজ ও সুন্দর করতে সাহায্য করবে। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।